দেখো, তোমরা যার উপর ভরসা করো আজ কোনো সাহায্যই এলো না। তোমাদের দুর্বলতা সবার সামনে উন্মোচিত। ইতিহাসের পাতায় এক ভয়ঙ্কর দিন। আপনারা কি জানেন কে সেই ব্যক্তি যে কাবা থেকে পবিত্র হাজরে আসওয়াদ উপড়ে নিয়ে গিয়েছিল? দিনটি ছিল আবু তাহির কারমাতির বর্বরতার সাক্ষী। পবিত্র হারামে যখন হাজিরা লাব্বাইক ধ্বনিতে মগ্ন, ঠিক তখনই শুরু হলো এক নির্মম গণহত্যা। কাবার শ্বেত শুভ্র চত্বর মুহূর্তেই রক্তে লাল হয়ে গেল। সিজদারত অবস্থাতেই হাজারো মানুষকে হত্যা করা হলো। পাষাণ হৃদয়ের কারমাতি কেবল হত্যাই করলো না, সে হাজরে আসওয়াদকে জোর করে খুলে নিয়ে গেল এবং আল্লাহকে নিয়ে জঘন্য উপহাস করলো। সেদিন আকাশ থেকে কোনো সাহায্য আসেনি। মুসলিম উম্মাহ কেবল অসহায় হয়ে চোখের পানি ফেলেছিল, কারণ এটি ছিল আল্লাহর পক্ষ থেকে চরম পরীক্ষা। সেই গভীর অন্ধকারের সাবার ছাড়া মুমিনের আর কোনো আশ্রয় ছিল না। কিন্তু মনে রাখবেন, অত্যাচারীর ক্ষমতা ক্ষণস্থায়ী। দীর্ঘ বাইশ বছর পর আল্লাহর রহমতে সেই পাথর সসম্মানে ফিরে আসে এবং জালিমদের রাজত্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ তার ঘর নিজে।